পবিত্র হজ অথবা ওমরা যে কোনো ক্ষেত্রেই মূল বিষয় হলো ইহরাম আচ্ছা তো ইহরামের ক্ষেত্রে আমাদের এখানের প্যাকেজের মধ্যে দুইটি ইহরাম থাকবে একটা বেল্ট বুকের একটা ব্যাগ এই এটা ব্যাগ থাকবে আচ্ছা এরকম একটা ব্যাগ একটা ব্যাগ থাকবে হ্যাঁ পিঠে নেওয়ার জন্য সকল সামানাগুলো নেওয়ার জন্য পিঠেটা ব্যাগ জুতার একটা ব্যাগ জুতা রাখার জন্য পায়ের স্পঞ্জ জুতার একটা ব্যাগ থাকবে আচ্ছা এবং

খুব ইজিভাবে মুভিং করতে পারবে পবিত্র হজ অথবা ওমরা যে কোনো ক্ষেত্রেই মূল বিষয়টা হলো এহারাম আচ্ছা তো এহারামের ক্ষেত্রে আমাদের এখানে প্যাকেজের মধ্যে দুইটি এহারাম থাকবে দুই সেট সেট আপনি একটু জুম করে দেখাইতে পারেন আমাদের এহারামটা সবচেয়ে ইম্পর্টেন্ট আইটেম আচ্ছা আমরা মনে করি খুব সফট এবং মোলায়ম

এবং ঘাম চুষবে হিট্ট গায়ে কম লাগে আপনাদের কাছে কত ধরনের আমার কাপড় আছে এটা অনেক ক্যাটাগরি হয়ে থাকে সব ধরনের মোটামুটি আছে সবগুলোই আছে এটা হচ্ছে মৌলিক যে বিষয়টা আচ্ছা মূল হল যেহেতু প্রচন্ড 48 থেকে 54 ডিগ্রি তাপমাত্রা হতে পারে সেই তুলনায় সেই দৃষ্টি সেই নিরীখে আমরা এই আরামটা সাজিয়েছি আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কিন্তু টাওয়াল কাপড়ের হ্যাঁ জি এরকম থাকবে কয়টা একটা প্যাকেজ এরকম একটা আরামে একটা সেটের মধ্যে দুইটা আরাম থাকবে দুইটা আরাম থাকবে একটা নিচে পড়ার জন্য একটা উপরে পরার জন্য প্রতিটা সেটের দুটো পার্ট আচ্ছা

আচ্ছা দেখতে পাই ওয়াটারপ্রুফ এবং মোটা রসি এটা এটা কিন্তু মোটা রশি এবং হচ্ছে ওয়াটারপ্রুফ বৃষ্টি টৃষ্টি ব্যাগ হচ্ছে দুটাবালিও এটার ভেতরে প্রবেশ করবে না জুতার একটা ব্যাগ জুতা রাখার জন্য জুতার একটা ব্যাগ থাকবে আচ্ছা এবং

ধরলে দেখবেন বিশাল বড় একটা আকৃতি আমার ব্রেনটা এবং এখানে একটা বালিশ থাকবে আচ্ছা এই যে একটা হাওয়ার বালিশ থাকবে হ্যাঁ এই যে এই বালিশটাকে এখানে হ্যাঁ অ্যাডজাস্ট করে দিলেই হয়ে গেল শুয়ে পড়ে অ্যাডজাস্ট করে দিলেই হয়ে গেল আচ্ছা এটা মুজলিফ একটা বেডিং বেডিং থাকবে হ্যাঁ এটাই সেই বালিশটা যেটা আমরা ট্রাভেল করার জন্য খুব সুবিধা এটা হাওয়া দিয়ে আপনারা হচ্ছে খালি ফুলে নিতে পারেন ফুলে নিতে হবে এটা হচ্ছে কাউন্টার তসবি ডিজিটাল কাউন্টার তসবি মশারাজিং ওয়েল

আচ্ছা এটা খুব ইম্পর্টেন্ট আইটেম তার উপর একটা সান খুব প্রয়োজন আচ্ছা সান কালো হতে পারে সাদাও হতে পারে যে যেটা নিতে চায় যে এর মৌলিক সদাই গুলো অন্যতম পারবে না মহিলার মহিলা শর্তপে

আলফারুক এন্টারপ্রাইজ এই চব্বিশ আট নম্বর গলি সুপার মার্কেট আচ্ছা এটা হচ্ছে বাইতুল মোকার সুপার মার্কেট বলবে নাম্বার গলি এই যে আমরা আবারও দেখিয়ে দিচ্ছি দর্শক আল ফারুক এন্টারপ্রাইজ এখানে তাদের দোকান নাম্বার দিয়ে আছে ই চোদ্দ বাইতুল মোকার চব্বিশ আচ্ছা ই চব্বিশ হ্যাঁ আচ্ছা তো সেক্ষেত্রে আপনাদের কি এখন সাত দিনে খোলা থাকে কিনা না আমাদের এখানে হচ্ছে শুধু শুক্রবার সাহেব বাকি ছয় দিন খোলা থাকবে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত তবে এই ক্ষেত্রে বলে দেয় কেউ যদি অনলাইন শুক্রবার অর্ডার করতে চায় বা আমাদের অফিস থেকে নিতে চায় ফোন দিয়ে পূর্বে যোগাযোগ করে আসবে আচ্ছা আচ্ছা এছাড়া আরো অন্য সব আইটেম আছে আমরা আসলে একটা ভিডিও তো সব দেখানো পসিবল না যারা নিতে চান এরামের কাপড় বলেন অন্যান্য সবকিছু পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে মানে যা যা আইটেম লাগে এছাড়া অন্যান্য আইটেম আপনারা নিতে পারবেন দর্শক চলে আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হজমার সকল যাবতীয় আইটেম গুলো আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আচ্ছা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যে কোনো জায়গা থেকে বিশ্বস্ততার সহিত তাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারেন